তাহলে আমার মান সম্মান ধুলাই ধূলিসাৎ হয়ে যাবে। না না, আমিও চাই পিতা হয়ে পুত্রের বিবাহ দিতে, তাই তো ছুটে যাব এই মুহূর্তে আমি সুপাত্রীর অন্বেষণে। যেথায় পাবো সুযোগ্য কন্যা, পুত্রবধূ করে নিয়ে আসবো এই চম্পকনগরে। তাই তো সিপাহীকে সঙ্গে নিয়ে ছুটে যাব আমি সুপাত্রীর অন্বেষণে।
তাই তো আমি হলাম শিবনন্দিনী পদ্মাবতী। তাই আজ বেহুলার অভিশাপের দিন। আজকে দিনে যদি বেহুলাকে না অভিশাপ করতে পারি তবে যেন কোনদিন আমি বিশ্ব চতুর বিশ্ব বুঝে হতে পারবো না। তবে আর কাল বিলম্ব নয়, সাজিব আশি বছরে বা আশি বছর দন্ত কইব কথা, আমার নয়নে দুনয়নে দেখবি বেহুলা মৃত্যু লোকের মাথা। আর কাল বিলম্ব নয়, এই মধ্যে ছুটে যাবো সেই ছয় ঘাটি মাঝারে। ওই আমি নাচিয়া নাচিয়া যাহাব আমি ছয় ঘাটির মাঝে, ওই আমি নাচিয়া নাচিয়া যাহাব আমি ছয় ঘাটির মাঝে। ওই আমি নাচিয়া গাইয়া হেলিয়া দুলিয়া গো, ওই আমি নাচিয়া গাইয়া হেলিয়া দুলিয়া গো, ওই না যাব ছয় ঘাটির মাঝে। আমি নাচিয়া গাইয়া হেলিয়া দুলিয়া যাব ছয় ঘাটির মাঝে গো। তাই তাই ছয় ঘাটি মাজারে এসেছি, আর কাল বিলম্ব নয়, এই মুহূর্তে পঞ্চমটি ঘাট মরে পুজো করতে হবে। আরে প্রথমে ঘাট করিব পূজা ধান দুবা দিয়া, আবার দ্বিতীয় ঘাটে আমি করিব পূজা গো, আবার তৃতীয় ঘাট আমি করিব পূজা গো। ওই না সিঁদুর চন্দন দিয়া আমি নাচিয়া নাচিয়া গাইয়া গাইয়া এলাম ছয় ঘাটির মাঝে গো। আবার পঞ্চম ঘাট করিলাম পূজা গো। আবার পঞ্চম ঘাট আমি করিলাম পূজা গো। ওই না জবা ফুল দিয়া আমি নাচিয়া নাচিয়া গাইয়া গাইয়া এলাম ছয় ঘাটির মাঝে গো। আমি নাচিয়া নাচিয়া ইয়া গাইয়া এলাম ছয় ঘাটির মাঝে গো। আমি নাচিয়া নাচিয়া গাইয়া গাইয়া এলাম ছয় ঘাটির মাঝে গো। এই মুহূর্তে পঞ্চমটি ঘাট পূজা করা হয়েছে, একটি ঘাট বাকি রয়েছে। দেখি বেহুলা বালি
সখী
হ্যাঁ সখী,
কখন আসে সেই ঘাটে।
আজ আমরা ছয়ঘাটিতে চলে এসেছি, কিন্তু স্নান করার পূর্বে আমরা প্রথম আজ ধুলোবালি খেলা খেলবো, কেমন?
সত্যি সখী, বেশ সখী বেশ,
এসো সখী এসো। আমরা সুন্দর এক মন্দির নির্মাণ করলাম, দেখো তো কত সুন্দর হয়েছে সখী।
সত্য সখী, সুন্দর হয়েছে সখী।
এই ধুলো তোমার রঙে আমি মাখিয়ে দিলাম, দেখো তো আমার রঙে মাখিয়ে দাও।
হরিবল হরিবল হরিবল।
এই বুড়ি, এই বুড়ি,
এই ছুরি, তুই আমার গায়ে হাত তুললি, এই মুহূর্তে অভিশাপ করলাম।
এই বুড়ি, আমাদের মন্দির কেন ভেঙে দিলি?
এই
এই বুড়ি।
ছোট মুখে বড় কথা।
মা গো, মা, আমার সখীর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি মা, আমাদের ভুল হয়েছে গো জননী।
বেশ।
সখী রে, তুমি কার সঙ্গে ঝগড়া করছো বলো তো?
হ্যাঁ সখী, ওদের বুড়িটার সঙ্গে।
সে না হয় বৃদ্ধা মানুষ, সে না হয় ভুল করেছে সখী, তুমি ভুল করছো কেন বলো তো?
ঠিক আছে সখী, আর করবো না।
তাছাড়া ঝগড়া করা মূর্খের কাজ।
হ্যাঁ সখী,
যে আশায় এসেছি মুক্ত সরোবরে, সে আশাকে পূর্ণ করিতে আমরা স্নান কার্য সেরে নেব, কেমন?
বেশ সখী বেশ।
বলো এক, দুই, তিন।
এক দুই
না সখী, মনে হয় নারীত্ব জীবন আমি সফল করতে পারবো না সখী রে।
কি সখী? কেন সখী কেন?
এই ঘাটে যেন কে পুজো করে গিয়েছে সখী, সে পুজো লঙ্ঘন করে যদি আমি স্নান করে আমার যে অমঙ্গল হবে সখী রে।
সত্যি সখী, সত্যি সখী,
কেননা মানুষ পুজো করে কিছু পুণ্যের আশায়, সে পুণ্য অতিক্রম করে গেলে আমার যে অমঙ্গল হবে।
সত্যি সখী,
তাই জানো,
কি সখী?
কার ঘরের কালিয়ার চাঁদ ঘাটি করলি আলো রে, কার ঘরে কালিয়ার চাঁদ ঘাটে করলি আলো রে। দেখো সখী, দেখো দেখো সখী, কে যেন আলো করে গিয়েছে।
সত্যই সত্য সখী,
আর প্রথম ঘাটে দেখি সখী রে আলপনার ছিটারে।
সখী সত্য সখী সত্যই।
সখী রে, আমি স্নান করতে পারবো না। আর প্রথম ঘাট ছেড়ে সখী রে দ্বিতীয় ঘাটে যাই রে।
হ্যাঁ সখী, চলো সখী চলো।
আর একে একে ঘাটে দেখি সখী আলপনার ছিটারে।
হ্যাঁ সখী, সত্যই।
সখী
হ্যাঁ সখী, সত্য সখী সত্যই।
আর দ্বিতীয় ঘাটে ছেড়ে সখী পঞ্চম ঘাটে যাই।
হ্যাঁ সখী, চলো সখী চলো।
সখী রে,
হ্যাঁ সখী।
কার ঘরের কালিয়ার চাঁদ ঘাটে করলি আলো রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একই হরে হরে বেহুলা বালি, তোর উপের অহংকারে আজ তোর পদে জল আমার অঙ্গে ছিটিয়ে দিলি, তাই তো আজকে দিন হলো আমার অনুতাপ। যা যা বেহুলা তোকে দিলাম অভিশাপ, বিবাহ বাসর ঘরে তার প্রাণপতিরে খাইবে সেই পদ্মার কাল্লা।
কি অভিশাপ দিলে মা জননী, এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও মা, তুমি ফিরিয়ে নাও।
না, কিছুতেই ফিরিয়ে নেব না। দূর হয়ে যা কলঙ্কিনী, পা ছেড়ে দে।
মা, মা গো, আমি না তোমার সন্তান, তুমি না আমার জননী গো। জননীর কাছে কোনো সন্তান যদি অপরাধ করে, জননী হয়ে কি সন্তানকে লাথি মেরে ছুরি ফেলে দেওয়া যায়?
সন্তান,
তুমি আমাকে ক্ষমা করে দাও মা, তুমি ক্ষমা করে দাও
সত্যই তুমি যদি আজকে দিনে আমার সন্তান হতে, তোমায় আমি এমন শিক্ষা দিতাম না যে কোনো ব্রাহ্মণের উপর নিজের পদজল ছিটিয়ে দিয়ে।
মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলঙ্কিনী বিচাসিনী, আমার পা ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে, ছেড়ে দে, দূর হয়ে যা আমার সম্মুখ হইতে।
মা গো, তুমি না এই পৃথিবীর বুকে এক নারী মা, আমি এক নারী গো। নারী হয়ে এক নারীর সীমন্তের সিঁদুর তুমি মুছে দিতে পারলে জননী, তুমি কেমন মা, তুমি কেমন নারী? নারী হয়ে এক নারীর ব্যথা বেদনা তুমি বুঝতে পারলে না।
ব্যথা
তুমি কেমন জননী গো মা, তুমি বলো।
তুমি হয়তো জানো না, এই জগতে যার যেমন কর্ম তার তেমনি ফল। তাই তুই আজ আমার রাঙাচরণে অপরাধ করেছি, তাই তোকে দিয়েছি অভিশাপ, দূর হয়ে যাও মুখ পুরি ও সতী কলঙ্কিনী বিচাসিনী।
মা।
সখী, কান্না করো না সখী।
বৃদ্ধা ব্রাহ্মণী গো, বৃদ্ধা ব্রাহ্মণী গো, আছে কি বা দোষে দিলে নবিশা।
বিনা দোষে ছেড়ে দে আমার পা ছেড়ে দে, দূর হয়ে যা বলছি, দূর হয়ে যা, দূর হয়ে যা,
বৃদ্ধা ব্রাহ্মণী গো, বৃদ্ধা ব্রাহ্মণী গো, আজ কি বা দোষে দিলে নবী মা।
আমার পা ছেড়ে দে। ওরে অভাগিনী, ওরে কলঙ্কিনী, পা ছেড়ে দে বলছি, আমার পা ছেড়ে দে।
আরে হস্তে ধরি পাই পড়ি মা, ক্ষমা করে দাও মা, দাও মা, আছি বিনা দোষে দিলে নবী
ক্ষমা, তোকে ক্ষমা করে দেব না, এ কিছুতেই হতে পারে না। দূর হয়ে যাও,
ও গো মা, ও গো মা, আর কেশ দিয়ে মুছাইব মা তোমার রঙে জল গো মা, জল গো মা, আজ বিনা দোষে দিলে নবী
দূর হয়ে যাও। আমায় তুই স্পর্শ করবি না, তোর সেই পাপিষ্ঠ শরীর আমায় স্পর্শ করবি না, স্পর্শ করবি না।
মা, মা গো, সতী যদি সতী হই মা ফিরাইব পতি গো মা, পতি গো মা, আজ বিনা দোষে দিলে নবী। সত্যি যদি আমার সতীর গর্ভে জন্ম হয়ে থাকে জননী, তবে অবশ্যই আমি প্রাণপতিকে ফিরে পাবো মা।
চুপ! মুখ পুরি কলঙ্কিনী, আজকে দিনে তোকে অভিশাপ করেছি বলি তুই এই ছয় ঘাটি মাজারে নিজেকে সতীত্ব বলে বড়াই করিস?
মা, হ্যাঁ মা,
বেশ, আমিও দেখতে চাই কেমন তুই ধরার বুকে সতী রয়েছিস। আমিও তোকে পরীক্ষা করে যাচাই করে নিতে চাই তুই সতী না অসতী।
বেশ মা,
শোনো, তোমরা দুইজন সখী এসেছো তো, আর আমি এই ছাই ঘাটে মাজারে ডুব দেব। দেখতে চাই কার হস্তে কি উঠি, তবেই ভাববো তুমি সতী কি না অসতী।
বেশ, তাই তিনজন মিলে আমরা এসে গঙ্গায় আবার ডুব দেব গো। চলো সখী, বলো এক দুই তিন।
চলো সখী চলো। এক দুই সখী, ওই বুড়িমা কই?
সখী রে, দেখো তো বৃদ্ধা ব্রাহ্মণী কোথায় গেল সখী?
বুড়িমা
হরিবল হরিবল হরিবল।
এই যে বুড়ি উঠেছে।
এই মুখপুরি,
এই বুড়ি
বলতো, তখন থেকে দেখছি তুই ফুটার ফুটার করতে যাচ্ছিস। বল বল বল, তোর হস্তে কি উঠেছে?
মরা কাকড়া।
বুঝিয়াছি আমি, বুঝতে পারিয়াছি তোর সতীর গর্ভে জন্ম। তোর চোদ্দ পুরুষ সতী ছিল বলি তাই তোর সতীর ঘরে জন্ম হয়েছে। বেহুলা, বলো দেখি তোমার হস্তে কি উঠেছে?
মা, তিন তিনটি বার আমার হস্তে উঠেছে শঙ্খ সেতুর মা।
কই কই কই, এ কি, এ কি বলছো?
দেখো আমার হস্তে কিভাবে আমি প্রকাশিত হয়েছে গো
সত্যি তো তার হস্তে যেন শঙ্খ সিঁদুর যেন অপরূপ অপরূপ দেখতে।
মা। মা গো, মা, মা,
যেন বেহুলা, প্রথম পরীক্ষায় তুমি নয় উত্তীর্ণ হয়েছ, তোমায় যে আমি আরেকটি পরীক্ষা করব।
মা গো, বলো মা।
একটিবার চেয়ে দেখো, আজকে দিনই আমার হস্তে উঠেছে মৃত শোল মাছ। এই মৎস্যখানাকে তোমাকে জীবদান দিতে হবে এই ছয়ঘাটি মাজারে।
বেশ মা, দাও ওই মরামশা আমার হস্তে তুলে দাও জননী, আমি পারবো গো।
পারবে তো?
না মা, কোথায় মা মনসা দেবী, কোথায় মা বিষহরি?
বেশ, তবে নাও।
তুমি তো অন্তর্যামিনী মা, তুমি তো সব জানো। আমি যে বিপদে পড়েছি গো জননী, এই অধম সন্তানকে তুমি এসে রক্ষা করো জননী। তোমার সন্তান যে বড় বিপদে পড়েছে মা, তুমি কোথায় রয়েছো জননী, তুমি কোথায় রয়েছো গো? মায়েরা সবাই মিলে উলুধ্বনি দিবেন গো। আজ আমি সতীত্ব পরীক্ষা দেব, জানি না উত্তীর্ণ হতে পারবো কি না। জয় জয় মা মনসা দেবীর জয়। মা দেখো
এই চলে গেল চলে গেল চলে চলে গেল। সত্যি রে মা বেহুলা,
আমি পেরেছি
আজকে দিনে সত্যি তুই সতী রয়েছিস। তুই জানিস পুত্রী, যেই অভিশাপ আমি তোকে ব্রহ্ম মুহূর্তে করেছি সেই অভিশাপ তো ব্যর্থ হওয়ার নয়।
মা। মা গো, মা
জানিস বেহুলা, আজকে দিনে তোকে যখন অভিশাপ করেছি, এই অভিশাপ থেকে মুক্তির উপাদান বলে দিয়ে যাব।
বলো মা।
সত্যই বেহুলা, আমারই অভিশাপে খাইবে তোর প্রাণপতির সেই লোহবাসর ঘরে পদ্মার কালভুজঙ্গে।
মা
চাইবে গ্রামবাসী, চাইবে তোর শ্বশুর ঠাকুর আগুনে পুরাতে।
মা গো,
কিন্তু সাবধান সাবধান বেহুলা, সাবধান। তোর সেই মৃত স্বামীকে দিবি না তুই আগুনে পুরাতে, দিবি না মাটিতে পুঁতিতে। সেই মৃত স্বামী বক্ষে ধারণ করি ভাসতে হবে পুত্রী তোকে অকুল গঙ্গার জলে। ভাসিতে ভাসিতে বেটে যাবি কনকদেবপুর, তবেই তো পাইবি তোর প্রাণেরও ঠাকুর।
মা, মা, তবে তুমি শুনে রেখো বৃদ্ধ ব্রাহ্মণী, তোমার অভিশাপে পতি মর খায় যদি রাত্রিকালে, তবে তুমি ভিক্ষে পাবে না, আমার পতিকে না ফিরিয়ে দিলে, আমার পতিকে না ফিরিয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ, কি বেহুলা, এই কি করলি পুত্রী? আজকে দিনে তোকে অভিশাপ করেছি বলে তুই আমাকে অভিশাপ করলি।
সখী রে,
সখী,
জানিস বেহুলা, সবই সতীর অভিশাপ কোনদিন ব্যর্থ হওয়ার নয়। তাই তুই যখন আমি অভিশাপ করেছিস, তোর সেই অভিশাপকে আমি মস্তক পেতে গ্রহণ করলাম।
মা
জানিস পুত্রী, আর অমন করে কাঁদিস না। একটিবারে চেয়ে দেখ, অদূর হইতে তোর গর্ভধারিণী মা যেন বেহুলা বেহুলা কাঁদতে কাঁদতে বলে ছুটে আসে।
কোথায়?
এ একটিবারে চেয়ে দেখো বেহুলা, অদূরে একটিবারে চেয়ে দেখো।
মা, মা গো, মা, মা তুমি কোথায়?
ওই তো ওই তো ওই তো।
সখী, আমার জননী কোথায় বলো না সখী রে।
সখী, সখী, দেখতে পাচ্ছি না সখী।
জানো সখী রে, আমি মাকে কাঁদিয়ে বিদায় নিয়েছিলাম বলে আজ ছয় ঘাটিতে আমি নয়নের জল বরিশন করছি সখী রে।
সখী, সত্যি সখী, হ্যাঁ সখী,
কথায় রয়েছে গো, মা কাঁদানো ভালো নয়। যারা পৃথিবীতে মাকে কাঁদিয়েছে তাদের যে সারা জীবন অমঙ্গল সখী রে।
হ্যাঁ সখী, সখী,
আমি মাকে কাঁদিয়ে বিদায় নিয়েছি বলে ছয় ঘাটিতে নয়নের জল আমি বরিশন করছি সখী রে।
হ্যাঁ সখী, সখী,
সখী,
সখী,
সখী রে,
সখী,
এ নারীত্ব জীবন আমার বিফলে চলে গেল সখী।
কেন সখী?
এই নারীত্ব জীবন আমি সফল করতে পারলাম না। আমার ভবনীলা সাঙ্গ হয়েছে সখী রে।
না সখী না,
তোমরা সবাই মিলে গৃহমাঝে ফিরে যাও সখী রে।
না সখী,
তোমরা সবাই মিলে গৃহমাঝে ফিরে যাও।
না সখী, তোমার কাছে আমরা যাবো না সখী।
তোমরাই ফিরে যাও রে সখী রে, তোমরাই ফিরে যাও রে
সখী,
সখী।
সখী রে,
তোমরাই ফিরে যাও রে সখী রে, তোমরাই ফিরে যাও রে
না সখী না,
সখী। কত আশা নিয়ে সখী রে এসেছিলাম ঘাটে রে সখী।
হ্যাঁ সখী,
এত দূরের পথ আসলাম, ওই জন্য পিছিয়ে যাচ্ছি।
সিপাই, তুমি কিছু লক্ষ্য করেছ?
হ্যাঁ। না বাবু, বলুন।
সিপাই, এই বটবৃক্ষের ছায়ার নিচে বসে দেখলাম অদূরে যেন দুটি কন্যা ধুলো খেলা খেললো, তার মধ্যে একটি কন্যা মরা মৎস্যকে জীবিত করে দিল।
তাই নাকি বাবু?
সিপাই, আমার মন বলছে ওই কন্যা দুটির মধ্যেই সতী কন্যা রয়েছে।
বলুন। তাই নাকি?
তাই চলো সিপাই, ওই তো কন্যা দুটি এগিয়ে আসছে, এই মুহূর্তে তাদেরকে আমরা সতীত্ব পরীক্ষা করব।
হ্যাঁ। বাবু, আমরা তো খাতা কলম নিয়ে আসিনি যে মেয়েগুলোকে পরীক্ষা নেব।
হ্যাঁ সিপাই। সিপাই, খাতা কলমের প্রয়োজন নেই, সতীত্ব পরীক্ষা করব তাদের।
হ্যাঁ। তাহলে কিভাবে?
কিভাবে জানো সিপাই?
কিভাবে?
রয়েছে মম হস্তে মাতা চণ্ডীর দেওয়া হেতাল যষ্টি। এই হেতাল যষ্টি দিয়ে তাদের আমরা সতীত্ব পরীক্ষা করব।
বেশ বাবু, বেশ
তাই তো এই মাতা চণ্ডীর হেতাল যষ্টি আমি এই পথে রেখে দিলাম, তুমি আত্মগোপন করো সিপাই।
বেশ, ঠিক আছে।
সখী চলো। আসো সখী। সখী,
সখী রে,
হ্যাঁ সখী।
জয় জয় মা মনসা দেবীর জয়।
সখী, লাঠি কেন প্রণাম করছো?
সখী রে, তুমি অবাক হচ্ছ লাঠিকে আমি কেন প্রণাম করলাম?
সত্যি সখী?
এটা তোমার ভুল কেন বলো তো?
কেন?
এই পৃথিবীতে যত নারী